হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একের ভিতর দুই। এ দেখেন ওয়াল ডেকোর গুলো, এটা কিন্তু ঘড়ির স্টাইলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। সিনারি গুলো খুবই সুন্দর, ইউনিক অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে চায়না প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না, এগুলো মেটালের উপর তৈরি করা থাকবে। এত লাক্সারি বলার মতো না, খুবই সুন্দর থাকবে, অনেক ইউনিক থাকবে। ফার্স্টে যেটা ধরে দেখাচ্ছে আপনাদেরকে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান তারা সরাসরি দোকানে এসে নেবেন, কারণ এখন তো অনলাইন সার্ভিসটা অফ হয়ে গেছে না ভাইয়া?
জি জি,
আর ঈদের পর ইনশাল্লাহ অনলাইন ছাড়াও আপনারা কিনতে পারবেন। পুরোটা দেখেন কত লাক্সারি এন্ড গর্জিয়াসের উপর থাকবে।
অনেক গর্জিয়াস। রোমান সংখ্যা।
রোমান সংখ্যা অনেক সুন্দর।
হুম,
এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটা প্রাইস এমনিতে অনেক বেশি, কিন্তু আমাদের তো ঈদ উপলক্ষে অফার চলতেছে নয় হাজার পাঁচশো মাত্র।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারছেন। এটা অনেক সুন্দর, মানে মিডিয়াম সাইজের মধ্যে কিউট একটা মডেল। এটার প্রাইস কেমন রাখছেন?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর থাকবে, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল ক্লাসিক ডিজাইন। এখানে আরেকটা আছে, এটা তো আরো সুন্দর। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা এটাও সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর উপরেরটা?
উপরে ওইটা ওইটা ওটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো আরো সুন্দর কিছু ডিজাইনের ঘড়ি। যেমন যে এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল, এটার প্রাইস কেমন রাখছেন?
এটা সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। আর উপরেরটা?
একই দাম। ডিজাইন আছে প্রায় তো পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর থাকবে না?
হুম, এটা ছয় হাজার পাঁচশো,
এগুলোর প্রাইস কেমন? ছ হাজার পাঁচশো। আর ওটা সাত হাজার পাঁচশো টাকা।
ওটা সাত হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, যারা নিতে চান তারা সরাসরি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করতে পারবেন ঈদের পরে। আর এইভাবে দোকানে আর তো দুই তিন দিন বাকি আছে, দোকানে আসলে অবশ্যই welcome থাকবে। আর এটার প্রাইস বলেছিলাম ছয় হাজার পাঁচশো টাকা অ্যান্ড ওইটা সাত হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি দেখে দিচ্ছি।
একটা মেরো সিনারি আছে এটা,
আচ্ছা, এটা এটা এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। আর এটা মিরর সিনারি, এটার দাম কেমন পড়বে?
এটা মিরর,
এটা অনেক সুন্দর, এটা ধরেন তো
এটা হ্যাঁ গর্জিয়াস, অনেক গর্জিয়াস, এটা খুবই গর্জিয়াস।
অনেক স্ট্যান্ডার্ড। ওয়াও, এটার প্রাইস কেমন রাখছেন?
এটা দিচ্ছি আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। দেখেন পুরোটা থাকবে অনেক ইউনিক, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে।
তারপর হচ্ছে নকশের ঘুমন্ত থেকে বাঁচার ঘর।